নমস্কার, আমি সম্বিত, আপনারা দেখছেন Fast Learning চ্যানেল। আজকে আমরা এই ভিডিওতে দেখব আপনার গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জে যদি কোনো টোকেন থেকে থাকে, সেই টোকেনটি বা কয়েনটি এনইএক্সবি কয়েন গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জ থেকে কিভাবে আপনার অ্যানক্রিপ্টোতে নেবেন। তো আমরা প্রথমে AnCrypto দিক খুলে নেব। AnCrypto দিক খুলে নেওয়ার সাথে সাথে একটু লোডিং নেবে এবং তারপরে পাসওয়ার্ড বা আপনার পিন বা ফিঙ্গারপ্রিন্ট যেটা আপনি দিয়ে রেখেছেন সেটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে আনলক করবেন। তারপরেই আপনার কাছে এরকম ধরনের একটি ইন্টারফেস আসবে যেখানে আপনার পুরো ক্রিপ্টোকারেন্সিগুলো দেখাবে। সেখানে নেক্সা ব্লক চেন নামক একটি ক্রিপ্টোকারেন্সি রয়েছে, সেটাই ক্লিক করে আপনি রিসিভ অপশানে ক্লিক করে নেবেন। নিচের দিকে ডান দিকে কোনায় রয়েছে, তো এনইএক্সবি কয়েন দেখা যাবে, সেখানে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরেই রিসিভ অপশানে ক্লিক করে আপনার এই অ্যাড্রেসটি কপি করে নিতে হবে। মানে আপনার যে ওয়ালেট অ্যাড্রেস দিয়ে পাঠাবেন সেটা প্রথমে কপি করতে হবে। তারপরে তো সাধারণভাবে আপনি গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জে লগ ইন করে নেবেন। লগ ইন করার সময় আপনার থেকে হয়তো যে পরিমাণ কোড আপনি দিয়ে রেখেছেন, ইমেল আইডিতে কোড আসুক বা আপনার গুগল অথেন্টিকেশানে কোড আসুক, যে আপনি অ্যাক্টিভেট করে রেখেছেন সে অনুযায়ী আপনার গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জটি ওপেন হবে। আমার অলরেডি লগ ইন করা রয়েছে, সেই জন্য ডাইরেক্টলি ওপেন হয়ে গেছে। এবং আপনাদের এখানে দেখছেন seven point nine one dollar পরিমাণে টোকেন কিন্তু রয়েছে, মানে কয়েন রয়েছে। তো এই কয়েনটাই আমি আমার AnCrypto ওয়ালেটে নেবো বা অন্য কারুর ওয়ালেটে আমি পাঠাতে চাই। তাহলে আমাকে এখানে যে যতটা অ্যামাউন্ট রয়েছে সেটা লিখে দিতে হবে। আমার কাছে ছয় পয়েন্ট তিন দুই পাঁচ এক সাত আট চার আট এরকম অ্যাভেলেবেল রয়েছে। সেটাকে ডাইরেক্ট করে কপি করলে অনেক সময় কাজ করে না। আমি কপি করে দেখলাম এটা কাজ করে না। এটা কপি করতে গিয়ে আমার ওইদিকে যেটা আমি AnCrypto ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করেছিলাম ওটা ডিলিট হয়ে গেছে কপি স্ক্রিপ্ট থেকে। তো কোনো অসুবিধা নেই, আমরা আবার কপি করে নেবো AnCrypto থেকে। তো এখানে ব্যালেন্সটি হাতে করেই লিখে দেওয়া ভালো, ছয় পয়েন্ট তিন দুই পাঁচ এক সাত আট এই পরিমাণে যে কয়েনটি রয়েছে আমি টোকেন কয়েনের পরিমাণটা লিখে দেবো যতটা পারবো। মনে রাখবেন এখানে মিনিমাম বা ন্যূনতম এক পয়েন্ট শূন্য এক কয়েনই ট্রান্সফার করতে পারবেন, এর কমে নয়। আর সর্বোচ্চ আপনি দশটার বেশি কয়েন ট্রান্সফার করতে পারবেন না চব্বিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে? চব্বিশ ঘন্টার মধ্যে, এটাই নিয়ম। এবার আমি যেটা কপি করে রেখেছিলাম সেটা অ্যাড্রেস বুকে সেভ করে রেখেছিলাম বলেই এখান থেকে আমি সেট করে দিচ্ছি, কিন্তু যে কপি করে নিয়েছিলাম AnCrypto থেকে সেটাই কিন্তু আমি এখানে পেস্ট করেছি। আপনি কোনায় যে অ্যাড্রেস বুক অপশান আছে সেখান থেকেও আপনি সেভ করে নিতে পারেন অ্যাড্রেসটি, যদি আপনার থাকে বা অন্য কারুর থাকে সেভ হিসাবে। এরপরে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশান কোডটি এন্টার করতে হবে। তাই কি করতে হবে, আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশান কোডটিকে এন্টার করার আগে একবার মিলিয়ে নিতে হবে অ্যাড্রেসটি সঠিক আছে নাকি। তো আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেশান কোডটা জেনারেট করার জন্য এই অথেন্টিকেটার অ্যাপটি আপনাদের তো দেখাতে পারবো না, এটি ব্ল্যাঙ্ক হয়ে থাকবে, কালো পেজ থাকছে। এখান থেকে আমরা গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জে যে এনাবেল করেছিলাম অথেন্টিকেটারটি, সেখান থেকে কোডটি প্রতি তিরিশ সেকেন্ডে নতুন নতুন কোড আসে, সেই কোডটি কপি করবো এখান থেকে ক্লিক করে এবং সেটি কপি করে গ্যালাক্সিয়াল এক্সচেঞ্জে পেস্ট করে দেবো উইথড্রলের সময়। মনে রাখবেন উইথড্রলের সময় হান্ড্রেড পার্সেন্ট আপনার গুগল অথেন্টিকেটার অ্যাক্টিভেট হওয়া দরকার। আপনার লগ ইন করার জন্য হয়তো অতটা প্রয়োজন পড়বে না, অতটা কি প্রয়োজন পড়বে না, কিন্তু অবশ্যই আপনার উইথড্রল করার সময় প্রয়োজন পড়বে এবং আপনি অ্যাক্টিভেট করে রাখলে কিন্তু লগ ইন করার সময় গুগল অথেন্টিকেশান অথেন্টিকেশান কোডটি দরকার, এরকমভাবে পেস্ট করে দিতে হবে সেই কোডটি তিরিশ সেকেন্ডের মধ্যেই। তো এখানে ক্রিপ্টো সেন্ড সাকসেসফুলি উপরে দেখিয়ে দিয়েছে, মানে আপনার ক্রিপ্টো সেন্ড হয়ে গেছে। তো নোটিফিকেশান দেখিয়ে দিয়েছে, তা একটু ওয়েট করতে হবে, ক্রিপ্টো সঙ্গে সঙ্গেই চলে আসে, জাস্ট কিছু পাঁচ দশ সেকেন্ড বা এক মিনিট ম্যাক্সিমাম, এখানে দেরি হয় না, খুব তাড়াতাড়ি চলে আসে। এবং আমি রিফ্রেশ করছি পেজটাকে, দেখি একবার অন্য পোর্টফোলিওতে গিয়ে আবার ব্যাক করি, হোম পেজে আসি। তো এখানে রিফ্রেশ করে নিই একবার পেজটাকে। হ্যাঁ, এবারে রিফ্রেশ হচ্ছে। তো ব্যালেন্স আমার জিরো হয়ে গেছে, মানে আমার ট্রানজ্যাকশান কমপ্লিট হয়ে গেছে। তো আমি অ্যানক্রিপ্টোতে অবশ্যই গিয়ে দেখবো যে আমার ব্যালেন্সটি রয়েছে নাকি। তো চলুন অ্যানক্রিপ্টোতে যাওয়া যাক। AnCrypto জায়গায় গুগল অথেন্টিকেশান খুলে ফেলেছি, এখানে হচ্ছে AnCrypto। ব্যাক করে আমি দেখবো যে আমার ওয়ালেটে কি দেখাচ্ছে। ওই যে নোটিফিকেশান চলে এসেছে উপরে যে ছয় পয়েন্ট তিন এক পাঁচ এক সাত, কারণ AnCrypto থেকে AnCrypto পাঠানোর সময় দশমিক শূন্য এক এনইএক্সবি চার্জ কাটবে, ঠিক আছে, সেটা কাটা হয়ে গেছে এবং আমার কাছে রিসিভ হয়ে গেছে ছয় পয়েন্ট তিন এক, যেখানে ছয় পয়েন্ট তিন দুই পাঠিয়েছিলাম, তাই না? তো আশা করি ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন কিভাবে একজনের AnCrypto ওয়ালেটের এনইএক্সবি কয়েন থেকে একজনের এনএক্সবি কয়েনে কীভাবে পাঠাবেন, সরি গ্যালাক্সি এক্সচেঞ্জ থেকে কীভাবে নিজের ওয়ালেটে নেবেন বা কাউকে পাঠাবেন। পরে আমরা একটা ভিডিও বানাবো কীভাবে আপনি N X B coin to N X B coin transfer করবেন অ্যানক্রিপ্টোর মধ্যেই। ধন্যবাদ।